তুমি তো ছবি দেখবে, ভিডিও করলে তো সবাই দেখতে পাবে।
হ্যালো গাইস, আসলে আমি যখন গুয়াহাটিতে ছিলাম তখনকার এই ভিডিওটা আসলে। তো যখন গুয়াহাটিতে ছিলাম তখন অনেকবারই আমার কামাখ্যা মন্দিরে ভিজিট করা হয়েছিল। তো মা বাবা বললো তুই তো অনেকবার গেছিস, আমরাও যাবো। অনেকদিন ধরে যাবে যাবে করছিল, সেরকমভাবে কোথাও ঘোরাও হয় না মা বাবার। তো বললাম ঠিক আছে চলো তাহলে।
দেখি বাবা একটু হাই বলে দাও বাবা, হাই বলে দাও একবার, হাই বলো।
সেই টাইমে গুয়াহাটি থেকে ছেড়ে আমি ভেবেছিলাম কলকাতায় শিফট হবো কাজের জন্য। তো এবার আবার সেই গুয়াহাটি আমাকে আমার ডেস্টিনি নিয়ে গেল।
কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ
ভাবলাম ঠিক আছে, যেখানে জয়েন করছি সেখানে জয়েন করার আগে তোমাদের কামাখ্যা মন্দিরটা ঘুরিয়ে দেবো।
ঘুরতে? না কি লাগে রে বাবা।
তো ওই বলে খুব আনন্দ পেয়েছে বা আমার, দেখতেই পাচ্ছ বা আমার মুখ দেখে। আমাদের সাথে গোপাল ভাইও গেছিলো, আমাদের গপু ভাই। তো সেও খুব আনন্দ করেছে। বাইরের ভিউটা তো অসাধারণ ট্রেনের থেকে। আরও অনেক ভিউ আছে যেগুলো তোমরা দেখে খুব ভালো লাগবে তোমাদের। আমাদের গপু ভাই দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মায়ের কোলে বসে আছে। মাকে বললাম ঘুরিয়ে রাখতে, হাওয়া লাগছিল, বাইরের ভিউটা দেখবে। তো মাও সেই হিসেবে ঘুরিয়ে দিতে যাচ্ছিলো, সেই টাইমে শুয়ে পড়লো। সকাল থেকে বসেছিল, ওরও হয়তো শোয়ার ইচ্ছা হচ্ছিলো। তো বাইরের ভিউটা পুরো পাহাড়ের মধ্যে গাছপালা, খুব ভালো লাগছিলো বেশ ভিউটা। মা বাবাও খুব আনন্দ করেছে। তো সেরকমভাবে তো ভিডিওগুলো আমার কাছে নেই, যে কটা ভিডিও আছে সে কটা ভিডিও এখানে দেওয়া আছে। তো এবার যে ভিডিওগুলোর পাশাপাশি আমি ভেবেছিলাম যেখানে যেখানে ভিজিট করেছি সেই সমস্ত জায়গার ছবিগুলো দিয়ে দেবো। তো আমার এডিটিংয়ের ভুলবশত সেই জিনিসগুলো করতে পারিনি, যেহেতু নতুন নতুন বুঝতেই পারছো। তো সেই ছবিগুলো যেগুলো আছে সেগুলো আমি সবার লাস্টেই দিয়ে দেবো। তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে না হয়েছে, তোমরাও এনজয় করো। আর এটা সেই পাহাড়টা যেটার নাম নীলাচল পাহাড় বলা হয়। এটার মধ্যে থেকেই আমাদের কামাখ্যা মন্দিরে যেতে হতো। গাড়ির ভিউটা অসাধারণ, ঘুরে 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 যেতে হচ্ছে। মা বাবাও খুব আনন্দ পেয়েছে। তো দেখে জানিও। আর সেই টাইমে যখন গেছিলাম সেই টাইমে হালকা কুয়াশাও ছিল, বাইরের ওয়েদারটা অসাধারণ। তো জানি না তোমরা হয়তো অনেকেই গেছো এখানে কামাখ্যা মন্দিরে ভিজিট করতে, তাও জানিও আমার এই ভিডিওটা কেমন লাগলো না লাগলো। এনজয় করো। আর যেমন বললাম সবার লাস্টে আমি দিয়ে দেবো ছবিগুলো, মন্দিরে যাওয়ার ভিডিও আছে, বশিষ্ঠ মন্দিরে যাওয়ার ভিডিও আছে, উমানন্দ টেম্পল যেটা নদীর মাঝখানে, যেটা পিকক আইল্যান্ড বলা হয়, সেটাও আছে, ছবি দেওয়া আছে। তো এনজয় করো তোমরা, আমরা তো খুব এনজয় করেছি, তোমরাও দেখে জানিও কেমন এনজয় করলে ভিডিওটা দেখে।
এটা বশিষ্ঠ মন্দিরে সেই ওয়াটারফলটা, যেখানে গোপাল বসে বসে এনজয় করছে। বাবা ওখানে বসে আছে। আসলে বাবার পায়ে একটু চোট লেগেছিলো, ওর জন্য বাবার ওপরে আসেনি। আর এই জায়গাটা এতটা পরিমাণে স্লিপি যে রিস্ক আছে। আমি নিজেও একবার পড়ে গেছিলাম, বাট বাবাকে দেখেছি ওই জায়গাটা ওঠার জন্য। মা বোনরা নিচে খেয়ে যাচ্ছে, জলের মধ্যে পা ডুবিয়ে এনজয় করছে।
মা দেখি গোপাল, দাঁড়াও দাঁড়াও, এই জায়গাটাতেই নিয়ে যেতে পারো।
পরে আমরা বাবাকে তুলে মা আমি দুজনে মিলে এনজয় করেছি। মা তো খুব বেশি এনজয় করেছে, বাবা তো তখন আর কি করতেই পারছে না।
করো করো করো।
বাবা প্রচুর জল ছিটাচ্ছে আমার গায়ে দিয়ে, জল ছিটাচ্ছিল। তো ঘোরার জন্য নিয়ে অনেকটা ছিল, সেটা আমি তুলেছি। নিচেরটা খুবই সুন্দর, চারিদিকে
পাহাড়,
বাদর হনুমান সব খেলে বেড়াচ্ছে। আমি হাই করতে যাচ্ছি। তো সেই জায়গাটা আপনি দেখে নিন, মাঝখান থেকে হনুমানের আর আছে যারা সাথী। খুবই সুন্দর জায়গাটা। আর এটা উমানন্দ টেম্পেলে ওঠার জায়গাটা, যেটা আমি নিচে থেকে ভিডিওটা করেছিলাম, বাট অনেকটা বড় হয়ে গেছিলো ভিডিওটা, অনেকটা স্পেস খেয়ে নিয়েছিল, ওর জন্য ক্রপ করতে হয়েছিল ভিডিওটা।
তাও নাকি উঠতে পারছি।
আর ক্রপ করার জায়গায় আমার সেই জায়গাটায় অনেকটা ভিউ খেয়ে নিয়েছে।
হ্যাঁ
এটা বশিষ্ঠ মন্দিরের বাইরের স্ট্যাচু, ইঁদুরের স্ট্যাচু আসলে। সুন্দর আছে।
ওমা
ফ্যামিলিতে
কোথায় যাচ্ছে?
আমি মাটি থেকে কি করছি।
এখান থেকে আর সেরকম ভিডিও নেই, এখান থেকে বেশিরভাগ ছবিই আছে, বেশিরভাগ কি পুরোটাই ছবি দেওয়া আছে। এই বাচ্চা মেয়েটা এসেছিলো, বাবা মা যখন ওখানে পুজো দিচ্ছে দাঁড়িয়ে আছে দেখছে, আমি ছবি তুলে দিচ্ছি, সেই টাইমে ও এসে ছবি তুলবে। এই যে মেয়েটা দেখছে, বাচ্চা মেয়েটা, ভিতরে বশিষ্ঠ মন্দিরের ভিতরেরটা এরিয়াটা, জলের ফোর্স মারাত্মক। গপু ভাইও খুব আনন্দ করেছে। বাবা আসতে পারিনি বলে এই জায়গা থেকে হাত বাড়িয়ে দেখাচ্ছে আমি আছি, আমাকেও দেখা আর কি। আমাদের গপু ভাই, মা আবার ছবি তুলবে বলে পোজ দিচ্ছে, আমাকে এরকমভাবে ছবি তুলে দে, ওরকমভাবে ছবি তুলে দে। এটা হলো কামাখ্যা মন্দিরের ছবিটা। প্রথম দিন যেদিনকে গেছিলাম তার পরের দিনই সকাল সকাল বেরাতে হয়েছিল, বা আমার মুখেও অবস্থা খারাপ, সেই সকাল থেকে না খেয়ে না দিয়ে ছবি নিয়ে পুজো করতে যাওয়া, প্রায় 6 ঘন্টার ওপরে লেগেছিলো লাইন দিয়ে পুজো দিতে, না খেয়ে না দিয়ে। বা আমার মুখের অবস্থাটা দেখতেই পাচ্ছ। আর এই সেই জায়গা যেটা পিকক আইল্যান্ড যেটা বলছিলাম, উমানন্দ টেম্পল যাওয়ার জন্য বড় লঞ্চ, প্রায় 50-60 জন একটা লঞ্চে ধরে যাবে, সেই লঞ্চে করে আমরা গেছি পুরো নদীর মাঝখানে। উমানন্দ টেম্পলে গিয়েই গোপালের সাথে ছবি, সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে, গোপালও খুব খুশি। উমানন্দ টেম্পলের বাইরে একখানা হনুমান মন্দির ছিল, হনুমান মন্দিরের মূর্তিটা এত সুন্দর। পুজো টুজো দিয়ে এখানে বাইরে মা বাবা দাঁড়িয়ে আছে। আর এই লঞ্চে যেখানে গেছিলাম আমরা, লঞ্চের ভিতরে সবাই বসে আছি। ওখানেও মা বাবা বন্ধু পাতি নিয়েছিল, ওখানে আর একটা গপু ভাই গেছিলো, আমাদের গপু ভাইয়ের বড় ভাই। আর এটা সেই শ্রীমন্ত শঙ্করদেব মহাদেবের মিউজিয়ামটা, যার ভিতরে ছবি তোলা আছে, অনেক ছবি পাবে। এখন কোনো ভিডিও নেই, এখন সব ছবিগুলোই আছে। আর কটা ছবির পরেই লাস্ট।